রক্তে সবার উঠল জোয়ার, চুপ থাকা আর কাম্য নয়। ভাঙ্কা রাগার সব রাজাকার এইবার যেন ভস্ম হয়। এই দেহ প্রাণ হোক বলিদান, রাখবো তবু দেশের মান। আকাশে বাতাসে দাও কাঁপিয়ে, সব মুখে বাংলার স্লোগান। হত্যা হামলা মিথ্যে মামলা নিপীড়ন যত হোক, দেশের স্বার্থে লড়ে যাবে ওরা জয় বাংলার লোক। শিকল বাঁধা পায়ে আজ কাফন পড়েছে গায়ে, মুজিব স্মরণে ভয়ে কি মরণে ভুলেছি মৃত্যু শোক। জয় বাংলার লোক, ওরা জয় বাংলার লোক। খাঁচায় ভরেছ সিংহের দল, মুজিব সেনারা নয় দুর্বল। ডাক এসেছে তোরা রাজপথে চল, মৃত্যু নুপুর পরে তুমি হুঙ্কার ছাড়ো জোরে। মুজিব সেনার দল। আর ঘরে থাকা নয় রাজপথে মৃত্যু যদি হয়, সমাধির গায়ে লিখে দিও বীর শহীদের পরিচয়। ডাক এসেছে তোরা রাজপথে চল, মৃত্যু নুপুর পরে তুমি হুঙ্কার ছাড়ো জোরে। মুজিব সেনার দল। ঝনঝন বাজে শৃঙ্খল দেখো মুক্তির হাওয়া বয়, থর থর কাঁপে জঙ্গির ঘর শত্রুর বুকে ভয়। মানব না পরাজয় হবে নতুন সূর্যোদয়। আমি দেখেছি খাঁচায় বন্দি বাঘিনী হাসি মুখে করে কারাবরণ, শিকল পড়েছে পায়ে তবু মুখে জাতির পিতাকে করে স্মরণ। এই বোনের মুখের হাসির জন্য যুদ্ধে যেতেও রাজি, এই মাটির জন্য ফাঁসির মঞ্চে রাখবো জীবন বাজি। যারা একাত্তরে এক সমুদ্র রক্ত করেছে দান, তারা দেখছে তোমায় ভাবছে তুমি দেবে কোন বলিদান। ডাক এসেছে তোরা রাজপথে চল, মৃত্যু নুপুর পরে তুমি হুঙ্কার ছাড়ো জোরে। মুজিব সেনার দল। রক্তে সবার উঠল জোয়ার, চুপ থাকা আর কাম্য নয়। ভাঙ্কা রাগার সব রাজাকার এইবার যেন ভস্ম হয়। এই দেহ প্রাণ হোক বলিদান, রাখবো তবু দেশের মান। আকাশে বাতাসে দাও কাঁপিয়ে, সব মুখে বাংলার স্লোগান। হত্যা হামলা মিথ্যে মামলা নিপীড়ন যত হোক, দেশের স্বার্থে লড়ে যাবে ওরা জয় বাংলার লোক। শিকল বাঁধা পায়ে আজ কাফন পড়েছে গায়ে, মুজিব স্মরণে ভয়ে কি মরণে ভুলেছি মৃত্যু শোক। জয় বাংলার লোক, ওরা জয় বাংলার লোক। খাঁচায় ভরেছ সিংহের দল, মুজিব সেনারা নয় দুর্বল। ডাক এসেছে তোরা রাজপথে চল, মৃত্যু নুপুর পরে তুমি হুঙ্কার ছাড়ো জোরে। মুজিব সেনার দল। আর ঘরে থাকা নয় রাজপথে মৃত্যু যদি হয়, সমাধির গায়ে লিখে দিও বীর শহীদের পরিচয়। ডাক এসেছে তোরা রাজপথে চল, মৃত্যু নুপুর পরে তুমি হুঙ্কার ছাড়ো জোরে। মুজিব সেনার দল।